জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মার কৃপা, করুণা, দয়ার আশীর্বাদে মাথায় নিয়ে আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য প্রিয় ভাই বোন তোমাদের সামনে আজকে নিয়ে আসতে পেরেছি, তার জন্য পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ জানাই আর তোমাদেরকে জয় যিশু জানাই। আমি যে পরপর বাক্য দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা বাক্যগুলো শুনবে প্রিয় ভাই বোন, খুব ভালো লাগবে। আজকের আমি বাক্য বলবো প্রভু যিশু বারো বৎসরের ঘটনা বলেছি আগের ভিডিওতে। এবার প্রভু যিশুর বারো বৎসরের পরের ঘটনা এবার আমি বলবো। এবং এখানে দীক্ষা গুরু আর প্রভু যিশুর সঙ্গে সম্বন্ধ এবং প্রভু যিশুর কাজের আরম্ভ নিয়ে আমি গল্প বলছি। প্রভু যিশু জনসাধারণের মধ্যে কাজ আরম্ভ সময় এক বৎসর। দুঃখ কষ্টের ভিতর দিয়ে প্রভু যিশু আঠেরোটি বৎসর কেটে গেল। তার বয়স এখন ত্রিশ বৎসর। পূর্ণ যৌবন ভরা দেহ। এর মধ্যে পালক পিতা জোসেফের মৃত্যু হয়েছে। মায়ের পাশটিতে থেকে নীরবে অভাব অভিযোগের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছেন। চারিপাশের লোকেদের দিকে তাকিয়ে দেখতেন, বেশিরভাগ লোক দুঃখী, নির্যাতিত, অভাবগ্রস্ত, অশান্তি চারিদিকে ছড়ানো। তবু তারই মাঝে মানুষ আশার ছবি দেখে, ভালো হতে চায়, ভালোভাবে বাস করতে চায় এ জগতে। তিনি এদের ব্যথায় ব্যথিত ছিলেন। এদের দেখে করুণায় তার মন ভরে উঠত। তিনি তাদের ভালোবাসতেন। তার জীবনেতে দুঃখী দরিদ্রের প্রতি বহু করুণার ঘটনা আমরা দেখতে পাই। তিনি বুঝেছিলেন এই মনুষ্য জাতিকে উদ্ধার করতে হবে তাকে। দুঃখীর বন্ধু শ্রী যিশু জানতেন যে সকল দুঃখ ও সমস্যার কারণ মানবের নিজের মধ্যে তার সামাজিক অবস্থা বা বাহ্যিক পরিস্থিতির পরিবর্তনই আসল উদ্ধার নয়, তার মনের পরিবর্তন দরকার। এখানেই লুকানো আছে সব সমস্যার মূল। প্রথম হতেই তিনি জানতেন একদিন করাত, হাতুড়ি সব ফেলে তাকে বেরিয়ে পড়তে হবে। ভ্রান্ত মানবকে প্রকৃত পথে ফিরিয়ে আনতে হবে আলোকের রাস্তায়।
জগতের জ্যোতি যিনি, শুধু তিনিই পারেন এই আলো জ্বালিয়ে মানুষের হৃদয়ে আলোকিত করতে, অন্ধকারময় জগৎকে দূর করতে। সত্যের আলো সকল প্রকার মন্দতার আধারকে সরিয়ে দিতে পারে। এই সেই কাজ তাকে করতে হবে। পিতার কাজ শুরু হবে। ধনী দরিদ্র সবাইকে জানিয়ে দিতে হবে জীবনের অর্থটা কি, জীবনের মানে কি, আমাদের জীবনের উৎস কি। জীবন ভরা কত গৌরবময় সম্ভাবনা। ত্রিশ বছর বয়স যুবক বেরিয়ে পড়লেন পিতার কাজে। যে কাজ করার জন্য তার জন্ম, সেই কাজের জন্য তার হৃদয় আকুল হয়ে উঠল। পূর্ণ যৌবন, স্বাস্থ্য ভরা উঠাম দেহ, সুঠাম দেহ, সূত্রধরের কাজ করা হেতু তার পেশিগুলি দৃঢ়, কিন্তু মুখখানিতে কঠিনতার বদলে কোমলতায় ভরা। অথচ একটা অনমনীয় ব্যক্তিত্ব আছে। নরম তার চুলগুলি ঘাড় ঝাঁপিয়ে কাঁধে লুটিয়ে পড়েছে। চোখ দুটি স্বর্গীয় গৌরবে পূর্ণ। সে দৃষ্টির সামনে যে কেউ আসুক তাকে সম্মোহিত হতেই হবে। ঠিক এই সময়ে নাসারতে খবর এলো, যিহুদার প্রান্তরে এক অদ্ভুত মানুষ এসেছেন, এক তপস্বী। মানব রাজ্য হতে নিজেকে ছিনিয়ে নিয়ে তিনি প্রান্তরে নিরালায় থাকতেন। মানবীয় সুখ সম্পদ ছেড়ে অরণ্যে গুহায়, পরনে উটের লোমের বস্ত্র, খাদ্য বনমধু আর পতঙ্গপাল। কতদিন ধরে নির্জনে সঙ্গ গোপনে ঈশ্বরের সান্নিধ্যে ছিলেন। ঈশ্বরের প্রতি তার সরল বিশ্বাস, বিশ্বাস তাকে নির্জনে তৈরি করেছেন। জনমানবহীন স্থানে একাকী থাকায় তার মুখে যেন কঠোরতায় ছায়া পড়েছে। চেহারা ছিল রুক্ষ, ত্যাগী এক মহাপ্রাজ্ঞ ব্রতধারী, সংযত সংহত তেজের প্রহরতার দীপ্ত। সর্বদা একা থেকে তিনি নিজেকে চিনেছেন। একা একা নিরালায় তার কাছে প্রকাশ হয়েছে। মসীহ অর্থাৎ সত্যরাজ আসছেন, তিনি ত্রাণকর্তা, সঙ্গে আসছে স্বর্গরাজ্য।
মুক্তিদাতার সঙ্গে এই রুক্ষ মানুষটির অদ্ভুত সংযোগ। তার পিতা সক্রিয় তাকে বলেছিলেন, সেই মুক্তিদাতার অগ্রে অগ্রে তোমাকে এলীয় ভাববাদীর পরাক্রমে যেতে হবে। সেই জন্য হতে তার জীবনে বৈরাগ্য আসে। এক স্বর্গীয় প্রেরণায় পূর্ণ হয়ে ঘর দুয়ার সংসার ছেড়ে তিনি ছুটে চলে যান প্রান্তরে। তিনি নিরালায় অপেক্ষা করেছিলেন সারা রাত্রি। ঝটিকার পরে প্রভাতের জন্য সমস্ত সৃষ্টি যেমন উৎসুক হয়ে অপেক্ষা করে, তিবিরীয় কৈশোরের রাজত্বের পরনে পনেরো বৎসরে কৈশোর রোমের সম্রাট মদ্যপায়ী, লোভী, নিষ্ঠুর, অতি মন্দ লোক ছিলেন। সেই সময় পন্থীয় পিলাত যিহুদার রাজত্বপাল ও শাসনকর্তা, হেরোদ গালিলের সনদধারী রাজা। এরা কেউই ভালো লোক ছিল না। তখন হানন ও কায়ফা মহাযাজক, তারাও সৎ লোক ছিলেন না। সেই সময় ঈশ্বরের বাণী প্রান্তরে সক্রিয়ের পুত্র যোহনের কাছে এলো। ইনি মরিয়মের দিদি ইলিসাবেতের ছেলে, সম্পর্কে প্রভু যিশুর জ্ঞাতি ভাই। মহাযাজকের কাছে নয় বা রাজ রাজ রাজাদের কাছে নয়, কিন্তু যোহনের কাছে এই বাণী স্বর্গ হতে নেমে এলো, স্বর্গরাজ্য সন্নিকট, প্রভুর পথ প্রস্তুত করো। যিহুদিয়ার প্রান্তরে তার কাজ শুরু হলো, যিরূশালেমে নয়, সাধারণ লোকদের কাছে, যারা সরল সাদা সিধে। তার প্রচারের বাণী, মন ফিরাও, যে অধর্মের পথে চলছ সে পথ ছাড়ো, ঠিকভাবে ভাবতে শেখো, পাপের জন্য অনুতাপ করো, স্বভাব বদলে ফেলো। যদিও তারা গ্রামবাসী শহরের অনেক পাপ প্রলোভন হতে মুক্ত, তবু তাদেরও মন ফেরানো দরকার। তিনি বদল তিনি বলতে থাকলেন, আমি প্রান্তরে একজনের রব মাত্র। ঈশ্বর তিনিই বক্তা, তিনি আমার কণ্ঠটা নিয়ে ব্যবহার করছেন। কথাগুলো ঈশ্বরের, যাকে পাপের জন্য অনুতাপ করতে শেখাতে হবে, কৃচ্ছ সাধন শেখাতে হবে। তার জীবনে থাকা চাই আত্মত্যাগ ও কৃচ্ছ সাধন আর জগতের প্রতি বিতৃষ্ণা। তাই সে সময়ের মন্দতার বিরুদ্ধে দীক্ষা গুরু যোহনের ছিল দারুণ ঘৃণা। যিনি সেই স্বর্গীয় আনন্দের রসাস্বাদন করেছেন, তিনি তেজের সঙ্গে প্রচার করতে থাকলেন, মন ফিরাও, স্বর্গরাজ্য অতি সন্নিকটে। মন ফিরিয়ে জলে জলে দীক্ষা নাও। জগতের যাবতীয় বস্তুকে যারা অসার জ্ঞানে উপেক্ষা করে, যোহন ছিলেন তাদেরই একজন। প্রচারকের তীব্র বাণী, মন ফেরাও, মন ফেরাও, অনুরণিত হতে থাকলো প্যালেস্টাইনের যত্রতত্র আকাশে বাতাসে। যোহন প্রচার করতে থাকলেন, মন ফিরাও, মন ফিরাও। ভিড় জমতে লাগলো। জেরুসালেমের জন বহুল রাস্তা হতে ছুটে আসতে লাগলো লোক দলে দলে। পার্বত্য ভূমি হতে, সমতল ক্ষেত্র হতে, চড়াই উতরাই হতে নেমে আসছে নেমে আসতে লাগলো নানা রকমের জনতা, ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, পাপী তাপী, আত্ম আত্মভরী বক ধার্মিক সকলেই, ব্যবসায়ী চাকরিজীবী তারাও। এই অদ্ভুত শক্তিশালী প্রান্তর প্রত্যাগত ঋষির বাণী শুনতে আর দেখতে এলো তার ত্যাগের মহিমা। এমনকি ফরিসি সদ্দুকি ধর্মনেতারাও আসতে লাগলো। তাদের আসতে দেখে যোহন তেজ ও ক্রোধের সঙ্গে চিৎকার করে উঠলেন, হে সর্পের বংশধরেরা, আগামী ক্রোধের দিন হতে পালিয়ে যেতে কে তোমাদের চেতনা দিল? তিনি তাদের অন্য কোনো বাক্যে সম্বোধন না করে সরাসরি সর্পের বংশধর বললেন, বৃক্ষের মূলে কুঠার লাগান লাগানো আছে, যদি মন না ফেরাও তো ধ্বংস হয়ে যাবে। সাবধান, খণ্ড বিখণ্ড করে অগ্নিতে ফেলা হবে। ভণ্ডামি, প্রতারণা, অশ্লীল অশ্লীলতা ছাড়ো। মন যে ফিরিয়েছ তার প্রমাণ দেখাও, ফল উৎপন্ন করো। ত্রাণকর্তা আসছে। মনে করো না অব্রাহামের সন্তান বলে রক্ষা পাবে। ঈশ্বর পাথর থেকে অব্রাহামের বংশ উৎপন্ন করতে পারেন, পাথর গলাতে পারেন। যোহন কেবল যে তাদের অনুতাপ করতে বলেছিলেন তা নয়, বলেছিলেন যে মহান কাজ হবে এই মন ফেরান তারই প্রস্তুতির জন্য। প্রস্তুত করো নিজেকে। ইসরায়েল জাতির চরম অবস্থা নিকটবর্তী। বহু বিহ্বল ব্যক্তি তাকে প্রশ্ন করল, আপনি কি সেই প্রতিশ্রুত মুক্তিদাতা, ইসরায়েলের রাজা? না, আমি সেই মুক্তিদাতা নই। আমি তার পাদুকার বন্ধন খোলার যোগ্য নই। আমি কেবল মনো পরিবর্তনার্থে জলে দীক্ষা দিচ্ছি, তিনি তোমাদের পবিত্র আত্মা ও অগ্নিমন্ত্র দেবেন। প্রচার করতে করতে যোহন নদীর ধার ধরে চলেছেন। দৈনিক জনতা বাড়তে বাড়ছে। নাসারত হতে কুড়ি মাইল দূরে আসছেন। স্থানটি বেথলা বেথবারা। একদিন এক শান্ত সৌম্যমূর্তি কমনীয় যুবক পাহাড় হতে নেমে আসতে লাগলেন সকলের অগোচরে। সকলে ঋষির বাক্য অভিভূত। একটি যুবক কিন্তু লক্ষ্য করেছেন সকলকে, তার দিকে কারণ লক্ষ্য নেই। যোহন তখন নদীর পাড়ে দাঁড়িয়ে, চোখ দুটো তার জ্বলছে, মুখখানা উত্তেজনায় উদ্যোগ ও ক্লান্তি ভরে ক্লান্তিতে ভরা। চারিদিকে তার বহু লোক, তারা নানা প্রশ্নে নানা উত্তেজনায় ফেটে পড়েছে। ধর্মীয় উত্তেজনা, ধর্মীয় প্রশ্নে আবার এক সময়ে যেন তাদের সব প্রশ্নের মীমাংসা হয়ে যাচ্ছে। বহুজন এমন কি যাজকেরাও মন ফিরিয়ে অনুতপ্ত হৃদয়ে লুটিয়ে পড়া কাপড় গুটিয়ে নিয়ে ধীরে ধীরে যর্দনের জলে নেমে যাচ্ছে শান্ত চিত্তে। যর্দনের জলের মাঝে বাপ্তিস্ম নিচ্ছে আর যোহন সেই জলের মধ্যস্থলে দাঁড়িয়ে। এক কয়েক দিন ধরে যুবকটি তাদের লক্ষ্য করলেন স্বপ্নময় তার ডাগর চোখে, রেখাবিহীন প্রশস্ত ললাট, যৌবনের জয়ে টিকা জ্বলছে। তিনি নিজেই একদিন জলের দিকে এগিয়ে এলেন। যোহন সেদিন একা দাঁড়িয়ে, তাকে দেখে যোহন চমকে উঠলেন, এ কে? চিনতে চেষ্টা করতে লাগলেন। কোনো দিন তাদের দেখা সাক্ষাৎ হয়নি। এমন সময় যুবক যিশু চক্ষু তুলে তাকালেন। দৃষ্টি বিনিময়ের সাথে সাথে যোহন চিনে ফেললেন, এত জগতের মানুষের মতো নয়, এ তো জগতের মানুষের মতো নয়, সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির মানুষটি চিনতে পারলেন। রুক্ষ মানুষটি মুহূর্তে বদলে গেলেন, নম্রতায় ভেঙে পড়লেন, গলার স্বর বদলে গেল, সর্পের বংশরা উচ্চারণ করতে ভুলে গেলেন, সাহস চলে গেল, দৃষ্টিভঙ্গি কাতর হলো। বললেন, কাছে আপনি আসছেন বাপ্তিস্ম নিতে, আমারই যে আপনার কাছে দীক্ষা নেওয়া উচিত বলে নিজেকে সরিয়ে নিয়ে নিতে গেলেন। যশ ও সম্মানের উচ্চ চূড়ায় উঠেও শুদ্ধ চিত্র ব্যক্তিটি জেনেছিলেন তারও খ্রিস্টকে দরকার। প্রভু যিশুর অনুতাপের বা মনোপরিবর্তনের দীক্ষা নেবার প্রয়োজন ছিল না। অনুতাপ করার পর বিশ্বাসীদের ঈশ্বরের রাজ্যে যাওয়ার জন্যই এই বাপ্তিস্ম। তথাপি তথাপি প্রভু যিশু, যিনি শুদ্ধতা নির্মল্যের শোভিত ভাস্কর, তিনি নম্রতার সহিত ঈশ্বর নির্দেশিত আদর্শটি বরণ করে নিয়ে তার থেকে ছ মাসের বড় ভাইকে বললেন, রাজি হও ভাই যোহন, এইভাবে সব ধর্ম আমাদের পূর্ণ বা সিদ্ধ করা উচিত। খ্রিস্ট যা প্রচার করতেন তা আগে নিজে পালন করলে করতেন। জলদীক্ষাকে তিনি মাহাত্ম্য প্রদান করলেন এবং নিজে নিয়ে সেটিকে সমর্থ করলেন। যোহনের দ্বারা দীক্ষিত হলেন প্রভু যিশু। তার সামনে নতুন যুগ নেমে এলো। ছোট্ট গ্রাম জীবন গ্রাম্য জীবন শেষ হয়ে গেল। জল থেকে আসার সময় এক অলৌকিক ঘটনা ঘটল। নীল আকাশে খুলে গেল, স্বর্গ দৃশ্যমান হলো, জ্যোতি ফুটে উঠল, আর ঈশ্বরের আত্ম আত্মা উজ্জ্বল এক কপোতরের রূপ নিয়ে প্রভু যিশুর উপরে নেমে এলেন। সঙ্গে সঙ্গে এক বাণী হলো, গুরু গভীর গম্ভীর ধ্বনি রণিত হলো। সমাগত জনতা স্তব্ধ হয়ে শুনল, এই আমার প্রিয় পুত্র, একে আমি প্রীত, একেই আমার পরম সন্তোষ। যোহন বুঝে নিলেন তার ভুল হয়নি। বাপ্তিস্মের ঠিক পরেই পবিত্র আত্মায় পূর্ণ হয়ে ও তদদ্বারা চালিত হয়ে এলেন প্রান্তরে, জনকলহলের বাইরে। শয়তান সেখানে তাকে পরীক্ষা করার সুযোগ পেল। চল্লিশ দিন তিনি সেখানে ধ্যান মগ্ন অনাহারে রইলেন। খিদে পায়নি তার কাজে ঈশ্বরের সঙ্গে কথোপকথন নেই। ক্ষুধা তৃষ্ণা নিবৃত্তির জন্য খাদ্য পানীয় ছিল, কিন্তু অবশেষে ক্ষুধায় কাতর হলেন। প্রভু যিশুকে আমাদের জন্য মনুষ্য হতে হয়েছিল। যিশু বলতে মানব যিশু বোঝায়, অর্থাৎ অবতীর্ণ ঈশ্বর পুত্র। শাস্ত্রে যখনই যিশু কথা পাই তখনই বুঝি মানবরূপী যিশু। আমাদের পাপের প্রায়শ্চিত্ত করতে ঈশ্বর পুত্র মনুষ্য স্বভাব গ্রহণ করেছিলেন। সুতরাং তার দেহ ও ক্ষুধা পিপাসার অধীন ছিল। খাওয়াতেই মানবের পতন হয়েছিল। আজও এই খাদ্যের দ্বারা জন বহুজন বহু সময় পাপে পড়ে। যিশু খাঁটি মানুষ ছিলেন, তাই ক্ষুধার্ত হয়েছিলেন। ঈশ্বর হলেন পূর্ণ মানুষ। যোহনের মতো কৃচ্ছ সাধনে অভ্যস্ত ছিলেন তা না, মানবীয় সকল প্রকার কষ্ট দুঃখের অভিজ্ঞতা তার ছিল। ক্ষুধায় কাতর ও অসম্ভব অবসন্ন যিশুর কাছে এলো শয়তান। পুঞ্জীভূত মন্দতার আধার, মায়াময় জগতের প্রতি অধিপতি, রূপে সজ্জায় মনোরম, কিন্তু হৃদয় কুটিলতা ও মন্দতায় ভরা। সংগ্রাম ছাড়া জয় আসে না। যিশু পরীক্ষিত হলেন যেন শয়তানের উপর জয়ী হতে পারেন। দিয়াবল প্রথম মানুষ আদমকে পরীক্ষা করেছিল, হারিয়ে দিয়েছিল, কিন্তু দ্বিতীয় আদম খ্রিস্টকে হারাতে পারেনি। যতই ক্ষুব্ধ সে হোক না কেন, যতই শক্তিশালী সুসজ্জিত হয়ে সে আসুক না কেন, সে পরাজিত হলো। ক্ষুধার্ত মানুষ সহজে প্রলুব্ধ হয়, অসন্তোষ ও অবিশ্বাস আসে। এইভাবে শয়তান এলো মনোহর বেশে, মধুর কণ্ঠে বলে বলে বললে, যদি তুমি সত্যি ঈশ্বরের পুত্র হও, এই পাথরগুলোকে রুটি করে ফেলো। চারিদিকে ছড়ানো পাথরগুলোর দিকে তাকালো। কয়েকদিন আগেই ঊর্ধ্ব হতে বাণী হয়েছিল, ইনি আমার প্রিয় পুত্র। সেই বাণীতে অবিশ্বাস আনতে চাইল সে। খিদে পেয়েছে, রুটি করে খাবার ইঙ্গিত দিল। তার কাজ এলো কাজ এই, প্রথমে সে চায় ঈশ্বরের সঙ্গে আমাদের সম্বন্ধটা ভেঙে যাক, সন্দেহ সন্দেহ আসুক। তাই যদি তাই যদি দিয়ে কথা শুরু করেছে। শ্রী যিশু তার কথায় কান না দিয়ে বললেন, মনু মানুষ কেবল রুটিতে বাঁচে না, কিন্তু শাস্ত্রে লেখা আছে ঈশ্বরের মুখ নিঃসৃত বাক্য হেতুই বাঁচে। ঈশ্বর বিশ্বাস রেখে শাস্ত্রের বচনের দ্বারা প্রভু যিশু জয়লাভ করলেন। এবার আর একটা পরীক্ষা। মন্দিরের চূড়ার উপর যিশুকে নিয়ে গিয়ে শয়তান মনে মনে ভাবলে, একবার তো শাস্ত্র নিয়ে কাটালো, এবার দেখাক তার ক্ষমতা। তাই বললে, তুমি যদি সত্যি ঈশ্বরের পুত্র হও তো এই চূড়া থেকে লাফ দিয়ে পড়ো। শাস্ত্রে লেখা আছে তিনি স্বর্গগণকে দূতগণকে আজ্ঞা দেবেন, আর তারা তোমায় ধরে নেবে, তাতে তোমার গায়ে আঘাত করবে না। শয়তান ভাবল, শাস্ত্র দিয়ে এবার আমি তোমায় হারাবো। ঈশ্বর তার অনুগ্রহ দ্বারা সবই করতে পারেন, কিন্তু আমরা যাকে হুকুম দিয়ে করাতে পারি না। প্রভু যিশু জানতেন আশ্চর্য কাজ আর বিশ্বাস ভিন্ন জিনিস, তাই তিনি উত্তর দিলেন, তুমি আপন প্রভু ঈশ্বরের পরীক্ষা করো না। দৈব দুর্বিপাকে বিপদগ্রস্ত হলে ঈশ্বর ভক্তকে উদ্ধার করেন, কিন্তু ইচ্ছা করে বিপদের সামনে গেলে তাকে পরীক্ষা ও অপমান করা হয়। সুতরাং তিনি বিমুখ থাকেন। শাস্ত্রীর বচনের দ্বারা তিনি আবার জয়ী হলেন। শেষ পরীক্ষা, খুব উঁচু একটা পাহাড়ের উপর শয়তান তাকে নিয়ে গেল। প্রান্তরের অদৃশ্য হলো, মায়াপূর্ণ জাগ জগৎ প্রকাশিত হলো। ধন দৌলত, রাজ শক্তি ও জনবল নিয়ে সৃজনকর্তাকে যেমন প্রণাম করছে, পর্বতের শৃঙ্গ হতে সারা জগতের এক মৌন ছবি ভেসে উঠতে দেখল, দেখা গেল ঈশ্বর যে মানব মুগ্ধকর জগৎ সৃষ্টি করেছিলেন, সেটা এখন এই মদ্যতা শয়তানের কবলে। তাই সে বলল, এসব আমি তোমায় দেব যদি তুমি আমায় প্রণাম করো, আমার বশ্যতা স্বীকার করো। আজও সে দুনিয়ায় সৌন্দর্য দেখিয়ে ঈশ্বরের লোকদের, ভক্তদের বলছে, আমার বশীভূত হও, সব পাবে। জগতের সুখা বিলাস পূর্ণ করতে চাইলে আমার প্রণাম করো। এইভাবে জগৎকে লাভ করতে পারবে, জনপ্রিয় হবে, লাঞ্ছিত লাঞ্ছনা তাড়নাকে এড়িয়ে যেতে পারবে এবং সহজে বিনা কণ্ঠে বিনা ত্যাগে ধর্ম ঈশ্বরের রাজত্ব প্রসারিত হবে। শ্রী যিশু অসৎ জিনিসের সঙ্গে আপোষ মীমাংসা করবেন না। জগতের রাজ্যকে ঈশ্বরের রাজ্যে পরিণত করতে তিনি দুঃখ ভোগ করবেন, আত্মত্যাগ করবেন, অবশেষে নিজেকে প্রায়শ্চিত্তার্থে বলিরূপে উৎসর্গ করবেন। তবে ধর্মরাজ্যের মূল মাহাত্ম্য থাকবে। শয়তান সোজা পথ ধরিয়ে দিয়ে পরাজিত করতে চায়। এই রূপে কত ভক্ত, কত বিশ্বাসী ভ্রান্ত হয়েছেন, হারিয়ে গেছেন। তাদের সক্রিয় জীবন ও সফল হয়নি, ঈশ্বরের ইচ্ছাও জগতে পূর্ণ হয়নি। প্রভু যিশু দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন, দূর হও শয়তান। শাস্ত্র আরও বলে, তুমি তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করবে, তাঁরই আরাধনা করবে। তখন দিয়াবল তাকে ছেড়ে চলে গেল, আর স্বর্গদূতেরা এসে তার পরিচর্যা করতে লাগলো। ক্লান্তি দূর করতে, ক্ষুধা নিবৃত্তি করতে তারা স্বর্গ থেকে নেমে এলো।
জয় যিশু সবাইকে প্রিয় ভাই বোন, আমেন, আমেন, আমেন। এই বাক্যটা তোমাদের বললাম, এর পরের পয়েন্টগুলো আবার আমি তোমাদের ভিডিও নিয়ে আসছি, তোমরা আমার সঙ্গে থাকো। এই নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা আমাকে দিও, সাহায্য আমাকে দিও, আর আমার প্রাণ ভরা, হৃদয় ভরা, অন্তর ভালো ভালোবাসা তোমাদের নিও। প্রিয় ভাই বোন, এই কথাগুলো আমি বলিনি, আমার দ্বারায় বলার ক্ষমতা নেই, এই সুন্দরভাবে সুন্দর করে বলার ক্ষমতা আমার নেই প্রিয় ভাই বোন, সবই কিন্তু ঈশ্বরের। তাই ঈশ্বরের কথা কি, ঈশ্বরের মনের কথা তোমরা সবাই শুনবে এবং অনুভব করবে এবং ঈশ্বরের কাছে তোমরা পৌঁছাবে অনন্ত জীবনে, অনন্তকালে অমৃতের সন্তান হয়ে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। কিন্তু প্রিয় ভাই বোন, সাবস্ক্রাইব দিতে ভুলো না।